আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। যখন এই ঘটনা ঘটল তখন একটার পর একটা গুজব, একটার পর একটা ঘটনা এবং একটার পর একটা অনিশ্চয়তা। সেই awamileague কে যেভাবে পোহাতে হয়েছে, Bangladesh এর বাহিনীগুলোকে পোহাতে হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে দেশে এবং দেশের বাইরে যেভাবে Bangladesh নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, বিতর্ক হয়েছে, যা কোনো অবস্থাতেই কাম্য নয়। এবং এখানে এই বিডিআর যে হত্যাকাণ্ড, আমি অনেকবার আমার যে ভিডিও লেখালেখিতে বলেছি, আমার সিক্স সেন্স যতটুকু কাজ করে, এই সিক্স সেন্সের মধ্যে আমি যেটা দেখেছি সেটি হলো বিডিআরের মূল যে ক্ষোভ সিপাহীদের মধ্যে এবং কর্মচারীদের মধ্যে, সে বিষয়গুলোকে আমরা কগনিজেন্সে আনছি না। কিংবা ১/১১-র সময় বিডিআরে যে ডাল ভাত কর্মসূচি চলছিল এবং সেগুলো নিয়ে অনেক নয়ছয় হয়েছে, ভীষণ রকম নয়ছয় হয়েছে। অনেক কর্মকর্তা দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন। আবার সেই কর্মকর্তার সঙ্গে দেখা গেল যে সিপাহী পর্যায়ের যারা বিডিআর সদস্য ছিলেন তারাও জড়িয়ে পড়েছিলেন। বিডিআরের সেই মাংস বিক্রয় কর্মসূচি, বিডিআরের সেই ন্যায্য মূল্যের দোকান এবং এগুলো নিয়ে নানা রকম বাহিনীর ভিতরে এবং বাইরে কথাবার্তা হয়েছে। এবং ওই সময়টিতে যারা Bangladesh এর নিরাপত্তা বিশ্লেষক রয়েছেন তারা সবাই বলেছিলেন যে যে কোনো বাহিনী তারা যদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িয়ে পড়ে, তারা যদি ব্যাংক বিমা চালায়, কন্ট্রাক্টারি করে বা যে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড করে, সেক্ষেত্রে তাদের দক্ষতা কমে যায়, তাদের মধ্যে লোভ এবং লালসা বেড়ে যায় এবং এই বাহিনীগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং অন্তর্কলহ শুরু হয়ে যায়। এবং সেই দিক থেকে যে সকল এক্সট্রা কর্মকাণ্ড যা কিনা বাহিনীর শৃঙ্খলার বাইরে গিয়ে তাকে ফ্রিনিয়াস বেনিফিট দিচ্ছে, অর্থনৈতিক বেনিফিট দিচ্ছে, এটি মূলত সেই বাহিনীটিকে শেষ করে দেয়। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী বা যে সকল অন্যান্য বাহিনীর সদস্যরা, ভাই এবং বোনেরা শান্তিরক্ষী মিশনে কাজ করেন এবং অর্থ রোজগার করে আনেন, বেশ ভালো অর্থ, এরা প্রায় সবাই দেখা গেল একটা নির্দিষ্ট সময় পরে চাকরি ছেড়ে দেন। অনেকে মেজর হিসেবে ছেড়ে দেন, অনেকে ক্যাপ্টেন হিসেবে ছেড়ে দেন, তারপরে বড় জোর কর্নেল পর্যায়ে যেতে পারেন। কিন্তু যারা খুব দেখবে যে দক্ষ, মিশন করে এসেছেন, খুব দক্ষ হয়ে সেনাবাহিনীতে, পুলিশ বাহিনীতে যাকে বলা হয় একটা ইমেজ সৃষ্টি করেছেন, আলাদা একটা নজির সৃষ্টি করেছেন, এরকম ঘটনা নেই। যেমন ধরেন বেনজির, বেনজির দীর্ঘদিন জাতিসংঘে চাকরি করেছে। তো জাতিসংঘে চাকরি করার ফলে সে দেশে বিদেশে দেখেছে এবং জাতিসংঘের একটা গ্রেড আছে, 9 গ্রেড, এটা খুব বড় গ্রেড। সেটি জাতিসংঘের সদর দপ্তরে শান্তিরক্ষা মিশনে সে সেই গ্রেডে চাকরি করেছে, ভালো বেতন পেতেন, বলা হয়ে থাকে মাসে প্রায় 20 থেকে 25 লাখ টাকা বেতন পেতেন। এমনি তার অনেক আগের থেকে পেঁয়াজের দোষ ছিল, আলুর দোষ ছিল। তো আলু এবং পেঁয়াজের দোষ যাদের আছে তাদের জন্য বিদেশ হলো স্বর্গরাজ্য। সেখানে ক্যাসিনোতে যাওয়া, সেখানে পতিতালয়ে যাওয়া, যে কোনো মেয়েকে ভাড়া করে এনে লিভ টুগেদার করা, এটা ওই সমাজে কোনো বিষয় নয়। এমনকি যারা গে রয়েছেন, পুং মৈথুনে যারা অভ্যস্ত, তাদের জন্য বিদেশ একটা স্বর্গরাজ্য। তো এখন আমাদের দেশ থেকে যে সমস্ত লোকজন যান, তারা একটা নিয়ন্ত্রিত পরিবেশ থেকে, নিয়ন্ত্রিত পরিবার থেকে যান এবং বিদেশের ওই সকল পরিবেশে গিয়ে তারা প্রায়ই তাদের চরিত্র হারিয়ে ফেলেন, মন মানসিকতা হারিয়ে ফেলেন। এবং আমি নাম ধরে ধরে বলতে পারবো যে যাওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আসার পরে দেখা গেল দুনিয়ার শয়তান হয়েছেন, সারাক্ষণ শুধু মেয়েদের পিছু পিছে ঘুরতে থাকেন। এরকম অনেক ঘটনা আমি দেখেছি, পরিবার পরিজন তছনছ করে ফেলেছে। তো এই যে শান্তি মিশনের বাইরে আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য বাহিনীর যে সকল ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা রয়েছে, কন্ট্রাক্টরি রয়েছে, এগুলোর ফলেও কিন্তু দেখা যাচ্ছে যে এই বাহিনীগুলোতে নানা রকম দুর্বৃত্তায়ন চালু হয়ে যায়। সেনাবাহিনীতে কমিশন দিতে হবে, ঘুষ খেতে হবে, মানে তারপরে এদের সঙ্গে বেসামরিক যারা লোকজন রয়েছে তাদের একটা ঘুষ লেনদেনের সম্পর্ক হবে। এটা আমরা ইভেন এরশাদ জমানাতে কল্পনা করতে পারতাম না, কিন্তু এখন বলতে গেলে যারা বিভিন্ন প্রজেক্টের ডিরেক্টর হয়ে আসেন, সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোর বলেন বা অন্য কোরের যে সমস্ত প্রজেক্টের ডিরেক্টর হয়ে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কাজ করেন, দেখা গেল কন্ট্রাক্টরদের সঙ্গে তাদের একটা শালাদুলাভাইয়ের সম্পর্ক হয়ে যায়। সে আর জীবনে কখনো সেই পেশায় সফলতা লাভ করতে পারে না। এমনকি যে সমস্ত army মেডিকেল কোরের কর্মকর্তা সেই প্রেষণে অন্য মেডিকেল কলেজে আসেন পরিচালক হিসেবে, তারা ওই 2-3 বছর খুব ডাকফাট করেন, কিন্তু সেনাবাহিনীর সঙ্গে ক্যান্টনমেন্টের সঙ্গে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়, অ্যাবসলিউটলি নষ্ট হয়ে যায়। অ্যাবসলিউটলি নষ্ট হওয়ার পাল্লায় সবচেয়ে বেশি সেনা কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন র্যাবে এসে। এমনকি যে সকল কর্মকর্তা বিজিবিতে যান, বা আগে সাবেক বিডিআরে যান, তাদেরও কিন্তু ক্যারিয়ার পরবর্তীতে আর ভালো থাকে না। এর কারণ হলো সেনাবাহিনীর যে ট্রেন বা ধরন আর যেটা আমাদের বিডিআর বা বিএসএফ বা বিজিবি, এদের ধরন সম্পূর্ণ আলাদা। এখানে ঘুষ আছে, দুর্নীতি আছে, চোরাচালান আছে, টাকা পয়সা প্রচুর লেনদেন আছে। ফলে এখানে যারা ডিউটি করেন দীর্ঘদিন, তারা পরবর্তীতে তাদের যে সেনা ক্যারিয়ারে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে তারা ফেল করেন, ভালো করতে পারেন না, হতাশার মধ্যে পড়েন। তো সেই বিডিআরের অনেকগুলো ইস্যু রয়েছে দীর্ঘদিন ধরে। বিডিআরে যারা সিপাহী রয়েছেন তারা সেনাবাহিনী থেকে আসুক কর্মকর্তারা, এটা তারা চাচ্ছিলেন না। এসে তারা লেফট রাইট করুন, দাপট দেখান, আবার কয় মাস পরে তারা চলে যান, আবার নতুন গ্রুপ আসে। এর পরিবর্তে তারা বিডিআর এর মধ্যে একটা স্বতন্ত্র সার্ভিস, সেটা বিসিএস এর মাধ্যমে হোক কিংবা আলাদা কমিশন করা হোক, সেইভাবে করে মানে বিজিবির মধ্যে বা বিডিআর এর মধ্যে স্বতন্ত্র একটা সার্ভিস অফিসার গ্রুপ তৈরি করার জন্য দীর্ঘদিন তারা বলে আসছিল, লড়াই করে আসছিল এবং তাদের সঙ্গে সেনা সদস্যদের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল। এটা আজকের না, অনেক আগের থেকে। দুই নম্বর হলো যে এই যে ডাল ভাত কর্মসূচির সময়টিতে এটি মারাত্মক আকার ধারণ করে। তিন নম্বর হলো 1/11-এর সময় এটি একেবারে জঘন্য জায়গাতে পৌঁছে যায়। মানে সেনাবাহিনীর কর্মকর্তারা ওই সময়টিতে যে দুর্নীতি করেছেন ১/১১-র সময়টাতে আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেছেন। এটি যারা ওই সেনা কর্মকর্তাদের স্ত্রী ছিলেন তারা দুর্নীতিবাজ কর্মকর্তাদের স্ত্রীর আরো খারাপ আকার ধারণ করত। তাদের অত্যাচারে মানে মানুষ, মানে বউ যা করতো, বউয়ের কারণে অনেক অফিসার তার জীবনের ক্যারিয়ার মানে সর্বনাশ হয়ে যায়। তো যাই হোক, মানে আমি এক খুব বড় ইঞ্জিনিয়ারের মুখে শুনতেছিলাম যে সেনাবাহিনীর কর্মকর্তাদের বউদের দাপট এবং তারা যেভাবে স্বামীদেরকে শাসন করে, অনেকে মারধরও নাকি করে, তারপর শেষে মানে বাইরে যত যে অফিসার দাপট দেখায়, ঘরে এসে একেবারে বিলাই হয়ে যায় মুহূর্তের মধ্যে। তো এরকম অনেকগুলো মনস্তাত্ত্বিক কারণ এখানে ছিল। আর এখানে বিদেশি চক্রান্ত ছিল কিনা, awamileague এর কোনো চক্রান্ত ছিল কিনা, এটা যেহেতু তদন্ত হচ্ছে সেটা পরে দেখা যাবে। কিন্তু আমি যেটা দৃশ্যত দেখেছি, সেনাবাহিনীর মধ্যে আমি দীর্ঘদিন থেকেছি, তারপরে বিজিবি বা বিডিআর এর মধ্যে আমি থেকেছি, অর্থাৎ ক্যান্টনমেন্টে বসবাস করার সৌভাগ্য আমার হয়েছে। এবং আমার বন্ধুবান্ধব যারা আছেন তারা সবাই খুব বড় বড় পদে আছেন, আত্মীয় স্বজনও সে অনেক আগের থেকে সেনাবাহিনীতে ছিলেন, পুলিশ বাহিনীতে ছিলেন। ফলে তাদের আচরণ, মন মানসিকতা আমার যতটুকু আমার অভিজ্ঞতার মধ্যে আছে সেগুলোর সঙ্গে যেদিন এই দুর্ঘটনাটি ঘটে সেদিন আমি নিজে যা কিছু দেখেছি প্রধানমন্ত্রীর অফিসে বসে এবং যাকে বলা হয় আমার বাসায় বসে, আমার কাছে মনে হয়নি, এখনো পর্যন্ত মনে হচ্ছে না যে এর সঙ্গে কোনো রাজনৈতিক কূটচাল থাকতে পারে। এই গেল এক। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান করতে পারেন, আমি তার সঙ্গে আমার অভিজ্ঞতা, ওই দিনের অভিজ্ঞতা একেবারে চাক্ষুষ বর্ণনা করব, আমি যেটা নিজে দেখেছি। তো যাই হোক, এখানে ভুল হয়েছে অনেক, ত্রুটি হয়েছে অনেক। অনেকে বলেন যে এখানে মিলিটারি ইনসার্জেন্সি চালানো যেত, অর্থাৎ র্যাবের কমান্ড আসতে পারতো, বিমান বাহিনীর হেলিকপ্টার আসতে পারতো, তারপরে সেনাবাহিনীর ট্যাঙ্ক এসে এক ঘন্টার মধ্যে সবকিছু গুঁড়িয়ে দিতে পারতো, ইত্যাদিতে অনেক কথা বলেন। এগুলো সবই হাইপোথেটিক্যাল। দুর্ঘটনাটা যখন ঘটেছে এবং বাইরে যখন এসেছে, আমরা যখন জানতে পেরেছি, তখন অলরেডি ডান, ঘটনা ঘটে গেছে। একেবারে দরবার হলে বসে ঘটনাটা ঘটে গেছে এবং পুরো নৃশংস এবং নির্মম হত্যাকাণ্ডগুলো উইদিন এক ঘন্টার মধ্যে ঘটেছে। হত্যাকাণ্ডের পরে যে অত্যাচারগুলো হয়েছে, অর্থাৎ সামরিক কর্মকর্তাদের বাসায় লুটপাট হয়েছে, তাদের স্ত্রী সন্তানদের উপর জুলুম হয়েছে, এটা পরবর্তীতে কনসিকুয়েন্স। এরপরে দুপুরের দিকে তারা যে তাফালিংগুলো করেছে, মানে মুখে ওইগুলো বেঁধে অনেকটা আইএস কায়দায় তারা যে গুলাগুলি করেছে, এটা সেই যাকে বলা হয় হত্যাকাণ্ডের পরে যে অত্যাচার, অত্যাচারের পরে যে উল্লম্ফন, এই জিনিসগুলো। তো যা হোক, এটাকে যারা পলিটিক্যাল নেতৃত্ব ছিলেন তারা তাদের মতো করে হ্যান্ডেল করার চেষ্টা করেছেন। এবং awamileague সরকার একেবারে নতুন। আপনি চিন্তা করেন যে 29শে ডিসেম্বর নির্বাচন হলো, জানুয়ারি মাসে তারা শপথ নিল, আর ফেব্রুয়ারি মাসের 25 তারিখে এই ঘটনাটা ঘটলো। ফলে সরকারের তখনও কোথাও কমান্ড প্রতিষ্ঠিত হয়নি। এনিওয়ে, আর এখানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে যে জনাব sohel taj, তার অন্তর্ভুক্তি নিয়ে যে সকল কথাবার্তা বলা হচ্ছে, এটা আপনি নিশ্চিত থাকেন 100 100 100% ফেক। এর সঙ্গে সোহেল তাজের কোনো সম্পর্ক থাকার ন্যূনতম একটা পার্সেন্টেজ নেই, একেবারে কোনো পার্সেন্টেজ নেই। এটা কেন কি যদি কেউ বলতে চান, দরকার হলে আমি আদালতে গিয়ে এই কথা বলতে পারবো, কোনো পার্সেন্টেজ নেই। এখানে মূল সমস্যাটা হয়ে গেছে যে সোহেল তাজের সঙ্গে awamileague-এর একটা সম্পর্ক খারাপ যাচ্ছিল দীর্ঘদিন ধরে। সেটা sohel taj ভালো জানেন, sheikhhasina ভালো জানেন। আর ওই সময়টিতে যে কোনো কারণে, ভদ্রতার কারণে হোক, ভয়ের কারণে হোক, sohel taj কিছু বলেননি। কিন্তু এখন sohel taj শেখ হাসিনার বিরুদ্ধে, awamileague-এর বিরুদ্ধে যে বিষোদ্গার করছেন, এই বিষোদ্গারকে অনেকে সাইকোলজিক্যালি মনে করছেন যে তিনি বিডিআর বা pirkhana হত্যাকাণ্ডের সাথে জড়িত, ওটাকে কাটানোর জন্য তিনি awamileague-কে গালাগালি করছেন। তিনি যদি awamileague-কে গালাগালি না করে বরং awamileague-এর পক্ষে কথা বলতেন বা চুপ থাকতেন, তাহলে হয়তো তার বিরুদ্ধে মানুষজন এত ক্ষেপ্ত না। তো এই কারণে। দ্বিতীয়ত যে তার যে লাইফ স্টাইল, তার যে কথাবার্তা, তারপরে তার অন্য যে কোনো কর্মকাণ্ড, নিঃসন্দেহে he's a happiest man, he's a happiest man. তিনি তার শরীর নিয়ে ব্যস্ত আছেন, প্রেম নিয়ে ব্যস্ত আছেন, বিয়ে নিয়ে ব্যস্ত আছেন। জীবনে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে তিনি কখনো তো অ্যাম্বিশাস ছিলেন না, এখনও নেই। কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা তাকে কখনো তাড়িত করেনি, এমনকি কোনো আকাঙ্ক্ষাকে তাকে তাড়িত করে না, তিনি তার মতো করে আছেন। তা আমরা তার কাছ থেকে আশা করি তাজউদ্দিন সাহেবের মতো ব্যবহার, যে তিনি তাজউদ্দিন সাহেবের মতো রাজনীতিবিদ হবেন, লেখক হবেন, তারপরে শেষে তিনি জাতিকে গাইড করবেন, কিন্তু সেটা তিনি চাচ্ছেন না। এবং তার যে মন মানসিকতা, এখন কিন্তু তাপস পরশ এরা দুজনই কিন্তু নন পলিটিক্যাল, ভীষণ রকম নন পলিটিক্যাল, কিন্তু পারিবারিক টানে তারা রাজনীতিতে এসেছে এবং আসার পরে they have lost everything. জয়ের একই অবস্থা, জয় এবং পুতুল এরা দুজনই কিন্তু non political, absolutely non political. Joy কাছাকাছি যদি আপনি মানে যাকে বলা হয় চলে, মানে তার সঙ্গে চলে থাকেন, তাকে এই আমাদের সমাজের একটা মধ্যম মানের নয়, একেবারে নিম্ন মানের একটা টাউট, তাকে ডেইলি 10 বার কনফিউজড করে গাবতলিতে নিয়ে বিক্রি করে আবার ধানমন্ডি 32 নম্বরে তাকে ফিরিয়ে দিতে পারবে এবং সে একবারও বলবে না যে তুমি টাউট, তুমি বলবে না। এই ধরনের লোক আমেরিকাতে থেকেছে, পড়াশোনা করেছে। তো সেই মানুষগুলোকে আমরা বঙ্গবন্ধুর উত্তরসূরি হিসেবে কল্পনা করছি, শেখ হাসিনার উত্তরসূরি হিসেবে কল্পনা করছি। ফলে কি হচ্ছে, তার কথাবার্তা, আচার আচরণ, চালচলন সবকিছু আমাদের কাছে বিসাদৃশ্য মনে হচ্ছে। তো একইভাবে সোহেল তাজের একই অবস্থা। সোহেল তাজের অন্যান্য বোন যারা আছেন তারাও তার মায়ের মতো বা তার বাবার মতো পলিটিক্যাল নন, কোনো অবস্থায় তারা পলিটিক্যাল নন। তারা শিক্ষিত, মার্জিত, ভদ্র, তাদের আভিজাত্য আছে, অনেক কিছু আছে, কিন্তু politics করার মতো যে রিদম, এটি তাদের নেই। ফলে কি হলো, এই সময়টিতে তারা তাদের যে অতীতের অপমান, তার পিতার সঙ্গে যেটি করা হয়েছে, তার মায়ের সঙ্গে যেটি করা হয়েছে, তাদের অনেক এক্সপেকটেশন awamileague-এর কাছ থেকে ছিল। awamileague ছাড়া, মানে তাদের পরিবার ছাড়া awamileague সেই স্বাধীনতা পূর্ববর্তী সময়, স্বাধীনতাকালীন সময়, স্বাধীনতা পরবর্তী সময় আসলে আজকের এই পর্যায়ে আসছে না। জহুরা তাজউদ্দিন যদি না থাকতেন, sheikhhasina Bangladesh এ এসে awamileague-কে পেতেন না। এটা একেবারে পুরো একটা ভ্যানিশড দল হয়ে যেত। কাজেই জনাব সোহেল তাজের একটা এক্সপেকটেশন তো থাকতেই পারে শেখ হাসিনার কাছে। তো সেই জায়গাটিতে যখন তিনি অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তার আশা পূর্ণ হয়নি, তিনি সেই কথাগুলো বলছেন এবং সেই কথার সঙ্গে আমরা যারা তার ভয় বা বিডিআর হত্যাকাণ্ডে তার সাথে যে সম্পৃক্ততা, এই বিষয়গুলো যদি জড়িয়ে ফেলি, সোহেল তাজের যা ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে বিডিআর হত্যাকাণ্ডে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা, এবং এই মুহূর্তে যারা ক্ষতির মধ্যে আছেন তারা, আর তৃতীয়ত যারা ন্যায় বিচার চাচ্ছেন, এই ধরনের অপতথ্যের কারণে তাদের সেই ন্যায় বিচারও ব্যাহত হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।